একদিন ম্যাডামরে আমি কইলাম যে ম্যাডাম, ওই দেখা গেল ইংরেজিতে টাপ টাপ করে মানুষ কথা কয়, আমার প্রচুর ইংরেজি শেখা দরকার। কয় তুমি যদি সহজে ইংরেজি শিখতে চাও তাহলে ইংলিশ মুভি দেখা শুরু করে দাও।
হুম।
পরে আমি ম্যাডামরে কইলাম, ম্যাডাম ইংলিশ মুভি দেখা তো শুরু করছি, ইংরেজি শিখতে পারি না, কিন্তু শরীরটা দুর্বল হয়ে গেছে।
<laughs>
ইংরেজি শিখলে শরীর দুর্বল হয়ে যায় কই আমাদের?
হয় মানে ভিন্ন প্রজাতির মুভি, ওই যে মিস্টার সিন্স যেটাতে অ্যাক্টিং করে।
হ্যাঁ, মিস্টার সিন্স থাকে এবং আরও অনেকেই থাকে ওনারা, ওগুলার ভিতরে তোমার যাওয়ানোর কোনো দরকার নেই। আর ইংরেজি পড়তে হয় রাইত যায় গিয়ে, আইটটা আইটটা, তাই শরীর
না,
হুম
কাহিল হয়ে যায়।
আমি দিনে দেখি।
একদিন ভাবি কচ্ছে, কয় তোমারে আমার অনেক পছন্দ।
হুম
আমিও কইলাম ভাবি আপনারও আমার অনেক পছন্দ। কয় চলো আমরা তাহলে বিয়ে করে ফেলাই। আমি কই এ কি ভাই আছে না?
হুম।
কয়, সমস্যা নাই, চিন্তা করিও না, তোমার ভাই না থাকলে সব কিছুই সমান হয়ে যাবে।
আরে বাপ, আইন কানুন সমান,
ভাই না থাকলে সব সমান হয়ে যাবে, মানে একসাথে জন থেকে সব সমান হয়ে যাবে।
হ্যাঁ, ওই রাস্তাঘাট সব সমান একদম
ক্লিন ক্লিন, পরিষ্কার করে ফেলবো সব।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
পরিষ্কার করে ফেলবে।
হুম।
একদিন একটা মেয়ের সাথে নতুন নতুন রিলেশন করব, সম্পর্ক হয়েছে, কলাবোরেশন হয়েছে, সব কিছু। এখন কয় আচ্ছা তোমার কেমন গার্লফ্রেন্ড দরকার? দেখবেন প্রেম শুরু হইতে গেলে এই কথাটা কয় যে তুমি কেমন মেয়ে পছন্দ করো।
সঠিক।
তা আমিও কইলাম যে যে মেয়ের কোলে মাথা রাখলে তার মুখ দেখা যায় না, সেই মেয়ে আমি চাই।
কোলে মাথা রাখলে মুখ দেখা যাবে না। আমি বুঝলাম না এই jokes টা, কোনো লিজেন্ড থাকলে আমাদের এই jokes এর নিচে লিখেন তো।
ওটা তুমি বলবা যদি থাকে লাগবে না, সমস্যা নাই, উনি টেনশন নাই। ও
কোলে শুবে মাথা দেখা যাবে না, কি জানি।
আসলে যাই বলি না বলি, এর প্রশংসা করি আর দুর্নাম করি, তবে তোমার চুলগুলো অনেক সুন্দর।
উফ, তুমি এই কথা আর বলো না, মানুষ এই চুলে প্রশংসা করতে করতে আমার চুলগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সুন্দর মানুষ যারা, যাদের প্রশংসা করা দরকার, তাহলে চুল নিয়ে কেউ আর প্রশংসা করিয়েন না, জামা কাপড় নিয়ে প্রশংসা করবেন।
তাহলে তো জামা কাপড় তো।
মুরব্বি,
মুরব্বে বলা যাবে না সব কথা।
গভীরে যাওয়া যাবে না। দেখবেন বর্তমানে যে আধুনিক কম্বলগুলো বাইরেছে, এগুলার চাইতে আগেরকার দিনের নানির খাতা ভালো আছিল।
হুম।
কারণ কতক্ষণ পর পর তিমি মাছের মতো নিঃশ্বাস নিতে বাইরে
<laughs>
তুমি তো কম্বলের নিচে দিয়ে ঘুমাও।
নানির খাতা ভালো আছে না চাইতে তিমি মাছের মতো এমনি করে উঠতে তবে নিঃশ্বাস নিতে হয়।
আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি ভাই। আমি মনে পড়ে না গত 10 বছরে কোনোদিন কম্বল গায়ে দিয়ে শুইছি, আমি বিছানার চাদর গায়ে দিয়ে শুই।
তবে বিছানার চাদর গায়ে দিয়ে শোয়া, তো আমি আবার কম্বলের ভিতরে শুয়ে শুয়ে ভাবতেছিলাম যে একটু রুটি খাবো আর কি। ওনার দিয়ে রুটি বাজাইছিলাম, কইছে যে একটু রুটিটা ভালো করে ভাজে নিয়ে আসবা,
হ্যাঁ,
হুম।
তো আমি খাবো একসাথে।
হ্যাঁ।
তো টিভি দেখতেছি, টিভি ছাড়ছি, সাইডে রুটি এক লোকমা মুখে দিছি, পরে দেখি মলমের ঘরান আসে।
কেন?
তো আমিও তো জানি না কেন
না, ও আমাকে জিজ্ঞেস করেছে রুটি থেকে মানে পোড়া গন্ধ কেন আসতেছে, মানে মলমের গন্ধ কেন আসতেছে। আমি বলছি পুড়ে গেছিল তো তাই মলম দিয়ে ফেলেছি।
রুটি পুড়িয়ে গেছে, মলম লাগাইতেছে।
রুটি পুড়ে গেছিল না তাই মলম দিছিলাম।
আমি আপনার জন্য সরি, আপনি ওর হাতের কিছু খাইয়েন না।
তা পুড়ে গেলে তো মলম দিতে হয়, পোড়া জিনিস তো মলম দেওয়া উচিত।
খায়েন না ভাই, একটু ক্ষুধা লাগলে আমার বাসায় আইসেন।
দেখবেন আমরা কিন্তু আমাদের চান্দির চুলরে অনেক কেয়ার করি।
করি।
তো কেয়ার করার পরেও দেখবেন কি এগুলা থাকে না, পড়ে যায়। সেই জায়গার ভিতরে আজকালকার দিনের আইসে ছলনাময়ী কালনাগিনী মাতারিগুলো কয় যে জিনিস থাকার সে এমনিই থাকবে, আর যে না থাকার সে এমনিই পড়ে যাবে।
আরে বাপরে,
প্রেমিক তার প্রেমিকাকে বলতেছে, তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
রাখবো হাজার। তাহলে গোসল করে দেখাও।
এটা রাখা সম্ভব না বোন, অকাত মিয়া।
হ্যাঁ, আর বলে এক কথা রাখবো হাজার বাজি, যেটা করতে পারবো না সেটা বাজি ধরা দরকার নাই।
সব করতে পারবে, শীতের দিন গোসল করতে পারবে না।
তাই বলে জীবন বাজি, এটা তো রাখা যায় না।
হুম। নো নো।
একদিন হঠাৎ করে এ আমারে কল দিয়ে কছে কি বাপ মা বাড়িতে নেই। পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে তুমি থাকো আমি আসতেছি।
হুম,
কয় আগে পুলিশ স্টেশন যাইতে হইবে। কয় পুলিশ স্টেশন কিসের জন্য? কয় এগো 2 দিন ধরে পাইতাছি না, কারা জানি কিডন্যাপ করছে।
হ্যাঁ, এরকম হয়েছিল।
কয় কি? কয় ভাই কালকে তুই অনেক দুঃখী ছিলি, আজকে হঠাৎ করে এত খুশি কিসের জন্য? কয় কালকে দুঃখী ছিলাম এই কারণে যে আমার বউ একটা 25,000 টাকা দামের শাড়ি পছন্দ করছে। কয় তাহলে আজকে খুশি কিসের জন্য? কয় আমার বউ সেই শাড়িটা তোর বউরে দেখাইতে নিয়ে গেছে।
<laughs>
আসলে আমার কেউ কোনো জিনিস দেখালে ওই জিনিস আমার কিনতে ইচ্ছা করে, যতই ইয়া হোক।
ও
কারণ বাস আমি একা খাবো কে, তুই আয় ভাগে। হ্যাঁ, একদিন এক বন্ধুরে আটকাইছে হলো যে ওই ট্রাফিক আটকায় কয় লাইসেন্স বাইর কর, লাইসেন্স বাইর কর।
হ্যাঁ।
করে কয় স্যার দেখেন আমি কিন্তু এডুকেটেড পোলাবান, এভাবে আমার সাথে কথা বলা যাবে না, আমি এখন লাইসেন্স আনাচ্ছি দাঁড়ান। কয় ফোন দিছে, কয় বন্ধু আমার তো এমনি আটকাইছে, তুই একটু তাড়াতাড়ি আয়। মানে বন্ধু তো গাড়ি গুড়ি চালায় বুম বাম করে আসছে। কয় স্যার ওরেও আটকান, ওরও কাগজ নাই। কয় কে রে ভাই তোর বিপদের লাগে আমি আসলাম, তুই কইলি কি সমস্যা হয়েছে, সেটা তুই কাগজ ছাড়া আটকাচ্ছিস কে আমারে?
<laughs>
জামাই বউ যখন ঝগড়া লাগে, এই ঝগড়ার ভিতরে দেখবেন কি বেশিরভাগ টাইমে না জামাইরে এমনি করে মাথা খোঁজায়। মানে মাথা চুলকানোর মেইন রহস্য কি জানেন?
কি?
কারণ তারা ওই মেইন পয়েন্টগুলো খুঁজতে থাকে যে কি কি কওয়া জানি দরকার, কি কি কওয়া জানি দরকার, ততক্ষণে বউ ঝগড়া কমপ্লিট করে ফেলায়।
এর নাম মানে খোঁচা মারবে কি দিয়ে সে তো পয়েন্টগুলো পাবে না, তাই না?
<laughs> একদম সঠিক, সঠিক।
এর জন্য। আর এরকমই আমরা ঝগড়া করতে জিতে যাও আমরা।
কয় মদ মানুষের দুঃখ ভুলায় দেয়, মদ খেলে মানুষের মাথায় আর কোনো দুঃখ থাকে না, টেনশন থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি তো মদ খাইতে খাইতে অনেক রে কানতে দেখছি।
সঠিক।
হ্যাঁ, আমিও দেখছি।
রাইট, আসলেই তো সব খাইয়েই কান্দে কেন?
আবার মদ খেয়ে নাকি অনেকজন সত্যি কথা বলে দেয় ভিতরে যা আছে।
হুম হুম হুম।
তুমি বলছিলে।
সেটা একমাত্র তোমার কাছ থেকেই শুনতে পাইছিলাম, যেটা আমি কইছি, কিন্তু তোমার একদিন আমি
Shut up, shut up, shut up.
থাকতে হলে খাওয়াইয়াও সত্যি কথা বাইর করতে পারি নাই। ওই যে কয় না মেয়েদের পেটে নাকি কথা থাকে না, ও ভাই কথা বোম্বাইয়ের ইম্পসিবল বলতে কি ও
ইম্পসিবল। বোম মাইরেও নড়াইতে পারবে না ওদের পেট থেকে কথা, নিজেরটা খুব গোপন রাখতে পারে এরা।
না, সে ওইটাই বলতেছি যে যদি জিজ্ঞেস করেন যে জীবনে কয়টা প্রেম করছো, বোম মাইরেও বাইর করতে পারবেন না।
সঠিক। কিন্তু অন্য মানুষের ঘরে কি আছে সব কই দেবে।
CC camera, local CC camera, তারা ফ্রি নিউজ রিপোর্টারেরা।
<chuckles> রাইট।
কে বলছে সেটা জানি না, তবে শীতকালে মেয়েরা প্রচুর দুঃখী থাকে।
দুঃখী থাকার মেইন কারণ কি, তারা অনেক সুন্দর সুন্দর জামা কাপড় কেনা থাকে, শোকেসে আলমারিতে সাজানো থাকে, কিন্তু ও পরিয়া বাইরেতে পারে না, কারণ হ্যার উপরে তো সোয়েটার পরা লাগে, ডিজাইন দেখা যায় না।
হুম হুম হুম
হুম।
কিন্তু ছেলেদের জন্য এটা আবার একটা প্লাস পয়েন্ট, একটা শার্ট ভেতরে পরে তার উপরে একটা সোয়েটার প্রায় 30 দিন চালান যায় একটা না।
একটানে, রাইট।
মেয়েরা একটু স্টাইলিশ থাকতে পছন্দ করে।
হুম।
তাহলে সোয়েটারের নিচে সাবধানে থাকিও নারী, সোয়েটারের নিচে।
<laughs>
হঠাৎ করে বাসায় ওঠার সময় দেখি কি বাসার গেটের সামনে বসে দুজন লোক প্রচুর পরিমাণে গালিগালাজ করতেছে একে অপরকে।
ওকে।
তো আমি ভাবলাম যে না, সিচুয়েশন খুব ক্রিটিক্যাল, একটু যাই বুঝাই। তা আমি বুঝানোর পর তারা মারামারি করতে শুরু করছে।
হুম। <laughs> হয় ভাই, এটা খুব হয়, যে ঠেকাইতা ওই হালায় লাগাই দেওয়া যায়
এ এমনই করে, মারামারি মানে কিভাবে মারামারি করবে সে পয়েন্টগুলা বুঝে তারপর মারামারি করে।
একদিন জামাইরে বউ করছে, বউ করছে, এখানে কিন্তু নৈতিকতার কথা আসবে, আপনারা অন্য কোথাও নিয়ে যাবেন না। কয় জানো তুমি, দইয়ের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া অন্য একটা জায়গার ভিতরেও থাকে,
হুম।
মানুষের শরীরে।
না থাকুক ওনারা সিলেক্ট করুক, আমরা আপাতত ওই জায়গার ভিতরে যাই। বিয়ে কি এটা জানার জন্য এক বিজ্ঞানী বহু বছর আগে বিয়ে করছিল।
হ্যাঁ।
হুম।
এখন সে বিজ্ঞান কি জিনিস সেটা জানার অনেক চেষ্টা করতেছে, মাথায় ঢুকতেছে না যে আসলে বিজ্ঞান কি ছিল, কি পড়তাছিলাম এতদিন।
<laughs> আমার ধারণা আইনস্টাইন যদি ওর বউ থাকতো সাথে, ও একদিনে হয়তো ভালো ব্যবসায়ী হইতো, বিজ্ঞানী আর তার হইতো না। বউ থাবড়া দিয়ে কইতো এত
হ্যাঁ সেটা,
তার মানে ওই বিজ্ঞানী বিয়ে করে বিজ্ঞান ভুলে গেছে।
রাখো।
হ্যাঁ এটা স্বাভাবিক না, অনেকে অনেক কিছু ভুলে যায়, পাসওয়ার্ড ভুলে যায়, নাম ভুলে যায়, নিজের বাপের নাম মনে রাখতে পারে না। আমি ভুলে গেছি আমার নাম কি, কেউ কমেন্ট করে জানাবেন আমার নাম যদি জানা থাকে।
হ্যাঁ,
ভাইয়া বিয়ে করে কিছু ভুলে গেছেন?
আমি কি বিয়ে করছি? আমি তো এটাই ভুলে গেছি।
কয় না, গরিবের নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু আবার প্রবাসীদের বউ আনতে যৌবন ফুরায়।
হ্যাঁ, বাহ,
একদিন গেছিলাম ডাক্তারের কাছে নিজের রোগ সম্পর্কে কথা কইতে।
হুম।
তো ডাক্তার মহিলা ছিল, ভাবলাম যে তার মনের কথাগুলো একটু এক্সপ্রেশন করে একদম খুললা কই।
হুম।
তো পরে আমার জিজ্ঞেস করলো আপনার কী কী সমস্যা? কই রাত্রে ঘুমাতেই পারি না, বুকের বা পাশ ব্যথা করে, আরও বিভিন্ন নানাবিধ সমস্যাগুলো সব কইলাম। কই আপনার তো মারাত্মক সিচুয়েশন, আপনার যদি ক্যান্সার হতো তাও আপনাকে বাঁচানো যেত, কিন্তু আপনার তো প্রেম রোগ হয়েছে, লাস্ট স্টেজে আছেন, আপনার এখন ভিটামিন জিএফ দরকার।
<laughs>
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, ডাক্তার মহিলা কিভাবে বুঝলো তোমার প্রেম রোগ আছে?
তো নাহলে ডাক্তার হলো কিরম করে?
সঠিক।
সে যদি দেহ নিয়েই যদি লেখাপড়া না করে থাকে তাহলে ডাক্তার হইলো কেমনে? আর যে ডাক্তার হয়েছে সে বলবে না কেমনে?
সে কি তোমার দেহ দেখেছে? এটা দেখ।
ওরে বই না, আমি ওই অত ভিতরে যাইতে বলতেছি না, দেহ পর্যন্ত যাচ্ছি না, মনে আছে, এটা মন পর্যন্ত রয়েছে।
মন মন মন।
ও আচ্ছা।
জিএফ বিএফ পার্কে বসেছে, আইসক্রিম খাচ্ছে, কয় চলো একটা কিস করি। কয় না, কিস করলে পেট ফুলে যায়। কয় আরে পেট ফোলা লাগবে একটা কিস করলে কি পেট ফোলে? কয় আমি দই না আসা পর্যন্ত আইসক্রিম ছাড়ি না।
দই না আসা পর্যন্ত আইসক্রিম ছাড়ি না।
না,
দই আমাদের কাশিম কাকা খুব ভালো বানাইতো দই। সে আমি প্রায় সময় দেখতাম গরুর গোয়াল থেকে দই নিয়ে দুধ নিয়ে আসতো।
আমি jokes বুঝি নাই, আপনারা যদি কেউ বোঝেন একটু প্লিজ লেখেন।
আমি বুঝেছি কিন্তু বলতে
তুমি বলছো কিন্তু কথা কবা না।
দইও বুঝেছি, আইসক্রিম বুঝেছি।
আমি বুঝিনি।
আল্লাহ আমার একটা শালি দিলে না কে, ওরে পিটাইতাম ওর বাদলে।
আর নিজের বউটা তো মারা যাইবে না,
আর শালি তোমাকে কামড় দিবে।
কয় ওর জন্যই তো চাইলাম।
এক বান্ধবী তার আরেক বান্ধবীর কাছে, কিরে শুনলাম তোর তিনটা বয়ফ্রেন্ড। তখন সে কচ্ছে হরে বর্তমানে বাজার ঘাটের যে অবস্থা, একজনের উপরে এত প্রেশার দেওয়া যায় না।
আসলে
কসমেটিক্স রেস্টুরেন্ট এক সাপ সবাই একা নেয় কেমনে?
নিতে পারবে না, হ্যাঁ,
যা দম।
কি
হ্যাঁ
যার দাম আর কি, হ্যাঁ
যা দাম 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 দামের কথা কইছে, যেগুলো আর কি রেট, মেনু কার্ডের রেট।
দম, হ্যাঁ দম না দাম, দাম।
দাম, হ্যাঁ, ওকে ওকে,
গার্লফ্রেন্ড সে রাগের সাথে করছে, তুই এতদিন আমাকে কেন ইউজ করেছিস? কয় দেখ আমি যদি তোর ইউজ না করতাম তাহলে মানুষ তোর ইউজলেস কইতো।
হ্যাঁ,
অকেচ অকেচ।
বর্তমানে ভাই টাকার যুগ চলতেছে, এখন আর মন দেখে না, ঘর দেখে বিয়ে শাদী হয়।
হ্যাঁ
হুম,
তাই অনেকে কয় যে আমি গরিব হইলাম, গরিবই মরে গেলাম। আসলে ভাই পৃথিবীতে কি কেউ টাকা পয়সা নিয়ে আসে? কেউ নিয়ে আসে না, জিরো আসে না, আইসে বানাতি হয়। তো সে জায়গার ভিতরে কয় ঘর দেখে নয় মন দেখে হয়, মন দেখে নয় ঘর দেখে হয়। ও ভাই এত দেখা দেখির ভিতরে যাও কিসের জন্য? পয়সা কামাও।
সঠিক,
মেয়ে কেন, মেয়ের মায়ও আসবে বিয়ে দেওয়ার জন্য,
হ্যাঁ, ও আমি বলছি মেয়ের মাও
একদম সঠিক।
বিয়ে দিতে আসবে। এখন মা যদি বিয়ে দিতে না আসে মাইয়ারা, তাহলে কে আসবে কও? তুমি খালি উল্টা পাল্টা ভাবো কে?
ঠিক আছে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো না লাগলে আমার কিছু করার নাই, তবে যদি ভালো লাগে তা আপনাদের করার আছে, সেটা হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব।
আর আমাদের রিকোয়েস্ট আছে, আমরা নতুন, আমরা গরিব, আমরা অসহায়, আমরা হ্যালো গাইস কইতে পারি না, সো আমাদেরকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে হ্যালো গাইস বলার সুযোগ করে দিন।
অসহায় হ্যালো, হ্যাঁ সুযোগ করে দিন।
হ্যাঁ, আর আমি অনেক কথাই বলছি, প্লিজ লিজেন্ডটা কোনো অন্য কিছু মনে করবেন না।
হ্যাঁ।
তোমার কথাই বোঝা যায় না, মনে করবে কিরম করে।
<laughs>